কি আমি শুরু করব কি?
আগে দাদা সাড়ে নটা পর্যন্ত বলুন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জগৎজননী শ্রী শ্রী বড়মা আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেবের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। পূজনীয় অবিন্দা এবং সমস্ত ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত ঋত্বিক দেবতাগণ, গুরু ভাই, গুরু বোন, গুরুমাদের সকলকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আস্তে আস্তে। এই নাম ধ্যান সৎসঙ্গের এর আগেও আমি যুক্ত হতাম, কিন্তু এবার এখানে প্রথমবার এটা আমার তরফ থেকে আয়োজন হয়েছে, তাই খুশি হলাম। ঠাকুরের কাছে প্রার্থনা জানাই আপনারা আরো আগে বাড়ুন। নাম ধ্যান, নাম মানুষকে তীক্ষ্ণকরে, ধ্যান মানুষকে স্থির আর গ্রহণক্ষম করে তোলে। আমাদের আমরা এখানে বলি নামি কে প্রতি আনতি রখকর, নামের প্রতি। নাম করোগে তুম মন হি মন, আমি বাংলায় বাণীটা বলতে পারছি না, হিন্দিতেই বলছি। उसके साथ साथ सोचोगे नामी के है जितने गुण। তো নাম করলে পরে আমাদের ব্রেন শার্প হয়, তীক্ষ্ণ হয়ে ওঠে, মিহিন মিহিন শব্দ সমস্ত কিছু তখন জানা যায়, ধরা যায়। যেরকম ছোট্ট একটি কথা, যে আমরা যখন মানুষ অসুখ পড়ে যায় ডাক্তারের কাছে যায়, সে নিজের সেই পাশের বাড়ির ডাক্তার, কম্পাউন্ডার, আর এমপি ডাক্তার যারা আছে তাদের কাছে গেলাম, তারপরে এমবিবিএস, তারপরে সার্জন, তারপরে না হলে তো বিদেশে কোথাও থেকে কোথাও আমরা যাচ্ছি। রোগ একটাই, সেটাকে ঠিক করার জন্য এত এত বিধি ব্যবস্থা।
সাধারণ যখন কাজ করলো না, তার উপরে আরেকটু। তার মানে হচ্ছে নামটা কি করে, যে নাম আমাদেরকে সেই শক্তিটা যোগান দেয়, আগে বাড়ার যে উপায়, রাস্তাটা। আর ধ্যান মানুষকে গ্রহণক্ষম করে তোলে, আমাদের ক্যাপাসিটিটাকে বাড়ায়। অ আ ক খ দিয়েই সবকিছু, ওই কয়টা শব্দ দিয়ে সমস্ত কিছু সৃষ্টি, সমস্ত বাক্য, সমস্ত কিছু তৈরি হয়েছে। কিন্তু যে যতটা অধ্যয়ন করেছেন সে ততটাই বিজ্ঞ হয়ে উঠেছে। তো নাম ঠাকুর দিয়েছেন, এমনিতে আমরা বলি কালিযুগ কেবল নাম আধারা, সুমির সুমির নার উতরহু পাড়া। কলিযুগের নামই নামই বা কেবল, তার উপরে আর কিচ্ছু নেই। তো নাম নামই অভেদ। আমরা কার নাম করতেছি? ঠাকুরের। তো নাম করতে করতে আমরা সেই গন্তব্যে পৌঁছাতে পারি। তার মানে নাম করলে পরে তখন আমরা সেই জিনিসগুলোকে অনুভব করতে পারি। তো অনুভব থেকে অনুভূতি, অনুভূতির থেকে জ্ঞান। যখন ছোট ছিলাম জানতাম না, বুঝতাম না, একেবারে ছোট ছিলাম, অবোধ, কিন্তু জানার ইচ্ছা, দেখতে সুন্দর লাগে, ভালো লাগে, ছুতে ইচ্ছা করে। কি হেরিকেন জ্বলছে, কুপি জ্বলছে, বারবার ওকে ছোঁয়ার জন্য আঁকু বাঁকু। ছুঁয়ে যখন হাতে জ্বালা দিল, তারপরে দেখালে, তখন নিজেই পালিয়ে যাচ্ছি। কেন কি তখন আমার অনুভূতি হয়েছে যে এর মধ্যে দাহিকা শক্তি, জ্বলন শক্তি, সেটাকে আমার অনুভব হয়ে গেল। তো অনুভব যখন হলো তখন হলো আমার জ্ঞান। একটা হয় কষ্ট, একটা হয় দুঃখ। আমাকে কেউ মারলো, আঘাত করলো, তখন আমার শরীরে কষ্ট হলো, দুঃখ, কারোর দুর্দশা দেখে আমার মনে দুঃখ হলো। তো আমরা আস্তে আস্তে অনুভব করতেছি, আস্তে আস্তে বাড়তেছি প্রত্যেকটা জিনিসকে। তো নামই যখন তিনি আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টির কর্তা কে? ঈশ্বর, যাকে আমরা চোখে দেখতে পারি না, অনুভব করতে পারি। হাওয়া চলছে, দেখতে পারি না, শরীর রোমাঞ্চ হচ্ছে, অনুভব করতে পারি। সেই শক্তি আছে। ঈশ্বরকে দেখা যায়? হ্যাঁ দেখা যায়। দেখা যায় না? না দেখা যায় না।
ভগবানের সাথে দেখা যায়? ভগবানকে সাথে কথা বলতে পারি? হ্যাঁ পারি। কথা বলতে পারি না? না পারি না। কেমন কথা? কথা সত্যি। তিনি যখন সশরীরে যতক্ষণ পর্যন্ত তিনি আমাদের কাছে থাকেন ততক্ষণ পর্যন্ত আমরা ওনার সাথে, আমরা ভাগ্যশালী যারা তার সামনে গেছি, দেখেছি, কথা বলছি, শুনেছি। তারপর উনি চলে, তারপর তার উনাকে ওনার সাথে কথা বলা যাবে না, দেখতেও পারবো না। কিন্তু ভগবানের সাথে কথা বলা যায়। কোটি জন্মের তপস্যার ফল থাকে, তারাই ওনাকে দেখতে পারে, ওনার সঙ্গ ওনার সঙ্গ লাভ করতে পারে, ওনার সঙ্গে ওঠা বসা করেন, ওনার সেবা করেন, বহু রকমের কথা। যেমন কি এখন দাদা এটা স্পষ্টের জন্য একটুখানি এক বাটি জল, আমি জল নিয়ে এলাম, বলে এই কি আছে বাটিতে? এক বাটি জল। জলটাকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম, এক ঘন্টা পর কি হয়ে গেল? এক বাটি বরফ। এই বাটিতে কি রে? তো এক বাটি বরফ। তখন আর জল বলছি না। তারপর ওটাকে নিয়ে আগুনে বসিয়ে দিলাম, আধা ঘন্টা পর সব জল উড়ে চলে গেল, বাটি খালি। কোথায় চলে গেল? আকাশে মিলে গেল। ঈশ্বর আছেন, ঈশ্বরকে দেখা যায়? হ্যাঁ দেখা যায়। যখন স্থূল শরীরে তিনি আসেন তাকে দেখা যায়, তার সাথে কথা বলা যায়। এটা অনুভব, অনুভূতি, তারপর জ্ঞান। যখন শ্রীকৃষ্ণ ভগবান এসেছিলেন তখন উনি বাল্যকালে লীলা করছেন, গোপিনীদেরকে নিয়ে নাচতেছেন। নারদের মনে প্রশ্ন উঠল, প্রভু এ কেমন এই ছোট্ট বালকটি, উনি বিষ্ণুর অবতার, আর উনি কি করতেছেন? এই এত বড় বড় মেয়ে ছেলে বুড়ি বুড়ো বুড়িদেরকে সকলকে নিয়ে নাচাচ্ছেন। বলি হ্যাঁ তো সত্যি তো, এটা কেমন লীলা? বলে যে নারদ তুমি বুঝতে পারলে না। বলে কি প্রভু? তখন ওনাকে দিব্য দৃষ্টি দিলেন, বলে তুমি আমাকে স্পর্শ করো। তো স্পর্শ করাতে দেখে যে গোপিনী যারা তার সাথে নাচতেছে, বড় বড় দাড়ি, জোটা, কমন্ডল চুনটা নিয়ে তারা তার সঙ্গে নৃত্য করতেছে। আবার ছেড়ে দিচ্ছে, দেখে কি সব গোপিনীর ভেসে সুন্দর সুন্দর মহিলা, নারী, ছোট বড় সকলে। বলে কি এ কি? বলে যে জানো নারদ, কোটি কোটি জন্মের তপস্যার ফল তার সঙ্গ লোকে পায়, এত সহজ নয়।
তাই ঠাকুর বললেন না, কোটি জন্ম যদি, আমি জানি না এটাকে, কোটি জন্ম যদি করো নাম সংকীর্তন, তথাপি না পাইবে ব্রজের নন্দন। তার মানে পরমপিতার সংস্কার ছাড়া যা কিছু সবই বন্ধন। পরমপিতার সংস্কারে আমাদের মুক্তি। তার কাছে এলে পরে কি হয়, সমস্ত ভেদ আমরা জানতে পারি। অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, ইষ্টভীতি টান করো দেখিবে ভগবান। এই যে অসীম, যাকে কেউই দেখতে পারে না, তিনি নিজের ইচ্ছায় আসেন। কিন্তু আসেন কখন? যুগে যুগে ওনার সময় দেয়া থাকে, সেই সময় অনুসারে তিনি আসেন, এসে সমস্ত কিছু আমাদেরকে করিয়ে দেখিয়ে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে উনি চলে যান। যখন ট্রেন যখন লাইনের থেকে পট্টির থেকে নেমে যায়, অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, তখন সেই ট্রেন সেই লাইনের উপরেই আবার কিরান আসে, সে এসে আবার সমস্তকে সাজিয়ে গুজিয়ে দিয়ে আবার সেই ইয়ার্ডের মধ্যে চলে যায়। যুগে যুগে তিনি তেমনি আসেন। আমরা যখন ধর্মের রাস্তার থেকে বিচ্যুত হয়ে যাই, আমরা ঠিক ঠিকভাবে পালন করি না, তখন তিনি এসে আবার আমাদেরকে বুঝিয়ে দিয়ে যান। নিজের জীবনে আচরণ করে তিনি যখন আসেন, সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ আচরণ করে দেখায়। এটাই ওনার সবচেয়ে বড় পরিচয়। তো এই জন্য আমাদের উচিত নাম ধ্যান করলে পরে সমস্ত কিছুকে ঠিক ঠিকভাবে জানা যায়। আস্তে আস্তে তার কাছে যত যাচ্ছি ততই আমরা প্রকাশটা বেশি পাচ্ছি। তার থেকে পিঠ ফিরিয়ে চললে পরে অন্ধকার অন্ধকার করে চিৎকার করতেই থাকবো সারা জীবন, কিছুই পাবো না। দীক্ষাও নিয়ে নিয়েছি কিন্তু কোনো ফল পেলাম না। কেন? অবিশ্বাসীর হৃদয়ে ধর্মরাজ্যের দ্বার খোলে না। যারা অবিশ্বাসী তারা তো পাই না, আর যারা অনেক কিছু পাচ্ছে হয়তো তার পূর্বজন্মের কামাই। আর বহু লোক আছে যারা নিজের জীবনে সাধন ভজন করে তারপরে পাচ্ছে। তখন ছোট্ট একটি ঠাকুর বাণী দিলেন, সব দেবों के समाहार में पुरुषोत्तम की सृष्टि सहज मनुष्य नर रूप में करते धृति বৃষ্টি। সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধর্মের বৃষ্টি। আমি ঠিক বাংলাটা অত স্পষ্ট বলতে পারি না। তো ঠাকুর এই যে সব দেশ সব দেবকে সব দেবী দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি কখন হয়? যখন সব দেবী দেবতা হার মেনে যায়, ত্রাইমাম ত্রাইমাম করতেছে না। প্রভু রামচন্দ্র যখন এলেন তার আগে ওনাকে ডাকা হলো, শ্রীকৃষ্ণ ভগবানকে ডাকা হলো, সব দেবী দেবতা, যত সাধু সন্ত ঋষি মুনি যোগী তপস্বী, এরাই হলো দেবী দেবতা। আজকের যুগে আমরা ঋত্বিক দেবতা আমাদেরকে বলা হচ্ছে। তো আমরাও খুব আনন্দেতে সকলকে নিয়ে মাতিয়ে আছি। যখন অসুবিধা হবে তারপরে আমরাও তাকে আবার সেইভাবেই ডাকবো, আবার তিনি আসবেন, আমাদের উদ্ধার করবেন। তো সেই হিসাবে যখন তিনি আসলেন, এখন আমরা সেটা কিভাবে প্রমাণ করব? সব দেবতার সমাহারে, সমাহার মানে কালেক্টর অফিস। যখন আমরা আমাদের গ্রামে পঞ্চায়েতি হলো, আমরা সকলে মেনে নিলাম, কিন্তু যার ইসে ফেসলা দিল সে মানলো না, বললো না আমি এটা মানবো না, এটা অন্যায় হচ্ছে আমার সাথে। তো মুখিয়া সরপঞ্চ সকলে যা বললো সেটা মানা হলো না, তো কোথায় গেলেন? সমাহার ন্যায়ালয়। সমাহার ন্যায়ালয়ে যখন উনি গেলেন, ওনাকে ওখানেও আবার যখন জজ ওখানে জাজমেন্ট দিলেন, ওতেও উনি সন্তুষ্ট হলেন না। তারপর কোথায় গেলেন? বলে যে হাইকোর্ট। হাইকোর্টে গেলেন, ওখানেও ওনার পছন্দ হলো না। তারপর সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে যেটা জাজমেন্ট দেওয়া হলো ওতে উনি খুশি হলেন না। সবার লাস্টে তখন গিয়ে সবার লাস্টে আমাদের রাষ্ট্রপতি, তার উপরে আর কোনো কথা চলবে না। যত দেবী দেবতা আমাদের আছে সকলে, তাই তিনি যখন আসেন, যত ধর্ম যত সম্প্রদায় সকলের সব কিছু সমাধান তিনি নিয়ে আসেন। তারপর বর্তমানে পৃথিবীতে যত সমস্যার উৎপত্তি হচ্ছে, সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠা, একমাত্র সেই ইষ্টেই আমাদের সমস্ত কিছু পাওয়া যাবে, তাছাড়া আমাদের কোনো পন্থা নেই। না ধরে পীড়িত বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ। তো এতে আমাদের সম্বন্ধ একটা সবচেয়ে গভীর সম্বন্ধ, যেটা নাম আর ধ্যান। নাম করলে পরে আপনি সবকিছু, এর মধ্যে লেখা পড়া কিছু কোনো প্রয়োজন নেই না। কেউ সায়েন্টিস্ট হয়েছে তো তিনি তার আগে খোঁজ করবেন। প্রত্যেকটা মানুষ আমরা খোঁজ করতেছি, আমরা চাই। আবে ভবজল নাব লাগাই, হামসে জীবন লিয়া চড়াই, শব্দ দিরহায়া সুরত বতাই, করম ভরম সে লিয়া বচাই। আবে ভবজল নাব লাগাই মানে এটা হলো সংসার।
ভব মানে হোনা, যা কিছু হচ্ছে, জল মানে সংসার, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে। আবে ভবজল নাও লাগাই, নাম রূপী নৌকা তিনি নিয়ে আসছেন। তারপরে হামসে জীবন, আমাকে দিয়েই উনি চালিয়ে নেবেন, আমি তোকে দিয়ে সবকিছু চালিয়ে নেব, করিয়ে নেব। তো আমরা তো নেমে গেছি, আমরা ঋত্বিক দেবরাদের দীক্ষা দিয়ে বেড়াচ্ছি, আমরা নিজের কৌশলে যতদূর পারি সবকিছু বলে যাচ্ছি, সাঁতার কাটা শিখাচ্ছি, সাঁতার কাটা শিখাচ্ছি। এখন কি হচ্ছে, মাঝ রাস্তায় গিয়ে আমরা হাবুডুবু খাচ্ছি। তো যখন আমরা আমরা হলাম তারাকু, সাঁতার শিখাই, এখন যখন হাবুডুবু খাচ্ছি তখন কার প্রয়োজন? বলে যে একজন গোতাখোর লাগবে, যে সেই পাতাল থেকেও তাদেরকে বার করতে পারে। তারপর তিনি আমাদের রক্ষা করবেন। তাই ঠাকুর বাণী দিয়ে বললেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতি গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত তিনি, জ্যান্ত তিনি নিরন্তর। তিনি আমাদের আচার্যদেব বসে আছেন। আমরা যত ভুল করতেছি, এই যে ঋত্বিক কনফারেন্স হচ্ছে আমাদের, আমরা যাই বছরে একবার, দুবার, তিনবার, চারবার, বহু লোকে আছে প্রতি মাসে যায়। তাকে না দেখলে পরে প্রাণ জুড়ায় না, বল পায় না, মনে হয় যেন খালি খালি লাগে। একবার তাকে দেখলে পরে মানে একদম ফুল চার্জ হয়ে যায়। সেই নামের যে সেই রক্তের ধারা, তার কাছে সেই সমস্ত জ্ঞানগুলো আছে। Heredity character ten thousand year no loss. তো সকলের বংশের যখন গুণ আছে, তো পরম পিতার বংশের কত গুণ হবে। আমরা ঠিকভাবে যদি নাম ধ্যান করি, আমরা ঠিক ঠিকভাবে সব কিছু ঘরে বসেই জানতে পারবো। আর আগে বাড়ার জন্য বলে যার যতটা ক্ষমতা, যে যতটা চায় সে ততটা পায়। যত বড় পাত্রের নির্মাণ করব ততটা তিনি দেবেন। ভাবছো বসে চলবে কি সে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। मैं अपने भक्तों के लिए उसके जरूरत के सारे सामग्रियों को अपने माथे पे ढोकर उसके घर तक पहुंचाता हूं। পুণ্যপথির কথা, তাই না? আমি আমার মাথায় বহন করে আমি আমার ভক্তের জন্য সমস্ত কিছু তার বাড়িতে নিয়ে গিয়ে পৌঁছে দিই। আমার এক মনের ভিতর এটা অবল ধবল বিশ্বাসের প্রয়োজন। আমি বিশ্বাস করিয়ে উঠতে পারি না। আমি তাকে ভালোবাসি, কিন্তু তার যে ভালোবাসার কায়দা কৌশল নিয়ম সেটাকে পালন করি না। আমি আমার মুখের স্বাদকে বদলাতে পারিনি, তার জন্য আমি কি করছি, আমি নিজের ইচ্ছা মতো চলছি আর দোষ দিচ্ছি তাকেই। তাই ঠাকুর সত্যানুশীল লেখেন, পরমপিতা স্বদেশেই কুৎসা মণ্ডিত হয়, নিজের ভক্তের জন্যই তিনি লাঞ্ছিত হয়। তো আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, আর ঠাকুর বললেন যে তোর সেটা প্রয়োজন পড়বে না, চাইতে হবে না। কেন? ঠাকুরের কাছে একজন গিয়ে দৌড়িয়ে বললেন, ঠাকুর ঠাকুর অমুক ঋত্বিক না আপনার খুব প্রতিষ্ঠা করে। ধুরশালা, আমার প্রতিষ্ঠা করো, আমি নিজেই প্রতিষ্ঠিত। জানুন ঠাকুরকে, যে আমার প্রতিষ্ঠায় লেগে থাকবে সে স্বয়ং প্রতিষ্ঠিত হয়ে উঠবে রে। আমার প্রতিষ্ঠা করার তোর ভিতরে কোনো ক্ষমতা নেই। যারা চেষ্টা করে তারাই সব পেয়ে যায়। এই জন্য চেষ্টা ছাড়বেন না, চেষ্টাই হলো আমাদের জীবনের মূল। যে চেষ্টা করা মানে সেবা করা। আমি কত ভালো সেবা দিতে পারি। বলে যে এই পাঁচতলা বিল্ডিং কার? তো অমুক বাবুর। কি করে হয়েছে রে? তো সেবা দিয়ে। আপনি অফিসে যদি কাজ করেছেন সরকারি চাকরি, তাও সেবা দিতে গেছিলেন। আপনি ব্যবসাদার, তাহলে আপনি সেবা দিচ্ছেন, সেই সেবা দিয়েই আপনি সমস্ত কিছু দাঁড় করিয়েছেন। তো ধর্মের ক্ষেত্রে সেখানেও তো আমার সেবাই লাগবে। আজকে হঠাৎ করে একটা এমন কিছু হয়ে গেল, লোকে সবে সকলে অবাক, আরে এটা কি করে সম্ভব হলো রে? বলে সব তার ইচ্ছা। লোকে দেখে বোঝে সবকিছু করে, কিন্তু মানতে চায় না, কারণ বিশ্বাসে আমাদের ভেতরে অনেক কমি। সেই জন্য বিশ্বাসটাকে পাকা যত করে তুলতে পারবেন ততই আপনি আগে বাড়তে পারবেন। নাম ধ্যানের মাধ্যমে এমন এমন কথা বলবেন যে আপনি নিজেও ভাবতে পারবেন না যে এই কথা আমি কোথার থেকে বললাম। সেই জন্য আমি একটা নাম ধ্যানের উপায় বারবার বলি, বহু জায়গায় বলেছি আর বলিও। যদি এক বাড়ির মালিক, সে এখন তার বড় দাদা মালিক, বাবা নেই, চার পাঁচটা ভাই বললো যে কি হয়েছে রে? তো বলে কি বাবা, দাদা আমি যে কলেজ যাই না, যাওয়া আসা অনেক অসুবিধা, দূর হয়, সাইকেলে যেতে পারি না। বলে কি লাগবে তোর? বলে যে আমাকে একটা মোটর সাইকেল দিলে হতো না? বলে যে কত লাগবে দাম রে? আশি হাজার টাকা। সঙ্গে সঙ্গে একটা চেক কেটে দিয়ে দিল। তারপরে ওর ভাইটা বলে ওকে সাইকেল দে, বলে আরেক ভাই এসে ডিমান্ড করে। তারপরে বড় ভাই এসে বলে কি আমাকে একটা মারুতি দে, কত লাগবে? সাড়ে তিন লাখ টাকা। চেক কেটে দিয়ে দিল। তারপরে ছোট ভাই আসে বলে কি যে ওই সাইকেলটা তো ও নিয়ে নিল, এবার আমি কি পায়ে হেঁটে ঘুরবো, আমাকে একটা সাইকেল দে। বলে যে এখন হবে না, আবার পরে নিস। কেন? তার অ্যাকাউন্ট খালি।
তো বলে যে এটার উদ্দেশ্য, বলে যে আপনি যে নাম ধ্যান করতেছেন আপনার শব্দকোষ ভরা। খুব বড় প্রশ্ন করলো, আপনার মাথার ঘাম পায়ে পড়তেছে, কেন আপনি উত্তর দিতে পারছেন না? কেন কি শব্দকোষটা আপনার ভরা নেই? প্রতিদিন যদি আপনি পঁয়তাল্লিশ মিনিট চোখ বন্ধ করে ঠাকুরের কাছে খালি বসে থাকেন, নাম হোক বা না হোক, ঠাকুর বলেছেন এবার যে পঁয়তাল্লিশ মিনিট নাম ধ্যান করলে তবে কতক্ষণ হয়? বলে পাঁচ মিনিট। আচার্যদেব কি বললেন? বলে পাঁচ মিনিট কমসে কম বসবেন। ওই পাঁচ মিনিটের মধ্যে আর পঁয়তাল্লিশ মিনিট করতে এইটা ওটা নানান রকমের চিন্তা মাথার ভিতরে আসে। কেন আসে? যে পূর্বের যত ভূত আমাদের ঘাড়ে চেপে আছে সে তো ছাড়বে না, ছাড়াবার জন্য নাম ধ্যানের মাত্রাটা বাড়াতে হবে। যেরকম মিষ্টির দোকানে গেলে পরে চিনি দিয়ে শিরা তৈরি হয়, কিন্তু চিনির যখন ময়লাগুলো কেটে কেটে উঠতে থাকে, ছেনা মারতে থাকে, আগে সব ময়লাগুলো কেটে কেটে ফেলতে হয়। তো নাম ধ্যান করলে পর সেই যত আবর্জনা আছে আমাদের পূর্বজন্মে কত কত জন্মের কোন কোন পাপ তাপ করেছি সব কিছু আমার সঙ্গে অর্জিত আছে। ক্রমজন কর্মের মাধ্যমে যে উপার্জন করে আমরা রেখেছি, এর আগে তার আগে তারপরে যা যা কিছু করেছি সব আমার এই আত্মার ভিতরে সঙ্গে সমাহিত থাকে। তাই নাম আর নামই অভেদ, সেই নামই আমাকে মুক্তি দেওয়াতে পারে সমস্ত বন্ধন থেকে, আর তাছাড়া কোনো পন্থা আমাদের কাছে নেই। এই জন্য নাম ধ্যানটা সর্বোপরি। খেতে উঠতে বসতে সব সময় নাম চলতে থাকবে। আপনি নাম করে করে ঘুমাচ্ছেন, সকালে উঠে নাম চলতেছে, মনে করবেন আপনি মঙ্গলের কোলে আছেন, আপনাকে অমঙ্গল স্পর্শও করতে পারবে না। না, এর জন্য একটু বিশ্বাস করে সকলে নাম ধ্যান ভালো করে করুন। আর এই নাম ধ্যানই আমাদেরকে উপরে ওঠায়, নিচেও নামিয়ে দেয়। পরীক্ষা করবেন খুব ভালো করে, এক সপ্তাহ করে দেখলাম আর এক সপ্তাহ না করলে কি হয়। এই বলে আমি সকলের মঙ্গল প্রার্থনা করি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো হয়ে চলুন, এই পরম পিতার কাছে প্রার্থনা করি। জয় গুরু।
জয়গুরু দাদা, জয়গুরু। অপূর্ব অসাধারণ আপনি নাম ধ্যানের উপরে আলোচনা করলেন, আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম যে নাম মানুষকে তীক্ষ্ণকরে এবং ধ্যান মানুষকে স্থির ও গরম গ্রহণক্ষম করে। রাম নাম মানুষকে আগে বাড়ায়, কোটি কোটি জন্মের পুণ্যের ফলে তার দর্শন পাওয়া যায়। তিনি আচরণ করে আমাদের শেখান। সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি হয়। সর্বসমস্যার সমাধান নিয়ে তিনি আসেন। রেত শরীরে তিনি বংশ পরম্পরায় বিরাজমান। তাকে প্রতিষ্ঠা করাই আমাদের একমাত্র ধর্ম। যার যত বিশ্বাস সে তত উন্নত। নাম ধ্যান করলে কর্মফল খণ্ডন হয়ে যায়। নাম এবং নামই অভেদ। নাম ধ্যান করলে আমাদের ঈশ্বর প্রাপ্তি পথ প্রশস্ত হয়। খুব সুন্দর আলোচনা আমরা শুনলাম, আমরা প্রতি প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। জয় গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মাঝে মাঝে এসে তার কথা শুনে আমাদের তার প্রতি তন্মুখী করে তুলুন। জয় গুরু। আমরা অনেক প্রেরণা পেলাম আপনার আলোচনা শুনে। জয় গুরু দাদা।